I am done for today. আজকের জন্য আমার কাজ শেষ। এখানে আই অর্থ আমি, ডান অর্থ শেষ, ফর টুডে অর্থ আজকের জন্য। I am done for today. আজকের জন্য আমার কাজ শেষ। Let's sit somewhere else. চলো অন্য কোথাও বসি। এখানে লেটস অর্থ চলো, সিট অর্থ বসি, সামহোয়ার এলস অর্থ অন্য কোথাও। Let's sit somewhere else. চলো অন্য কোথাও বসি। Please wake me up early. দয়া করে আমাকে সকালে জাগিয়ে দিও। এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েক মি আপ মানে আমাকে জাগিয়ে দিও, আর্লি মানে সকালে। Please wake me up early. দয়া করে আমাকে সকালে জাগিয়ে দিও। I didn't get your message. আমি তোমার মেসেজ পাইনি। এখানে আই অর্থ আমি, ডিডেন্ট গেট অর্থ পাইনি, ইয়োর অর্থ তোমার, মেসেজ অর্থ message. I didn't get your message. আমি তোমার মেসেজ পাইনি। I need to go outside for a while. আমাকে একটু বাইরে যেতে হবে। এখানে আই অর্থ আমাকে, নিড টু গো অর্থ যেতে হবে, আউটসাইড অর্থ বাইরে, ফর এ হোয়াইল অর্থ একটু। I need to go outside for a while. আমাকে একটু বাইরে যেতে হবে। I will start working on it. আমি এখনই কাজটা শুরু করছি। এখানে আই অর্থ আমি, স্টার্ট ওয়ার্কিং অর্থ কাজটা শুরু করছি, অন it অর্থ এখনই। I will start working on it. আমি এখনই কাজটা শুরু করছি। The meeting is cancelled. মিটিংটি বাতিল করা হয়েছে। এখানে the meeting অর্থ মিটিংটি, ক্যান্সেলড অর্থ বাতিল হয়েছে। The meeting is cancelled. মিটিংটি বাতিল করা হয়েছে। This is not a good idea. এটা ভালো ধারণা নয়। এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, গুড আইডিয়া অর্থ ভালো ধারণা। This is not a good idea. এটা ভালো ধারণা নয়। I can't handle this alone. আমি এটা একা সামলাতে পারবো না। এখানে আই অর্থ আমি, কান্ট হ্যান্ডেল অর্থ সামলাতে পারবো না, দিস অর্থ এটা, অ্যালন অর্থ একা। I can't handle this alone. আমি এটা একা সামলাতে পারবো না। Please turn off your mobile data. দয়া করে তোমার মোবাইল ডাটা বন্ধ করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, টার্ন অফ অর্থ বন্ধ করো, your mobile data অর্থ তোমার mobile data. Please turn off your mobile data. দয়া করে তোমার মোবাইল ডাটা বন্ধ করো। I have to wake up early tomorrow. আগামীকাল আমাকে সকালে উঠতে হবে। এখানে আই অর্থ আমাকে, have to wake up অর্থ ঘুম থেকে উঠতে হবে, আর্লি অর্থ সকালে, টুমরো অর্থ আগামীকাল। I have to wake up early tomorrow. আগামীকাল আমাকে সকালে উঠতে হবে। He left without saying anything. সে কিছু না বলেই চলে গেছে। এখানে he left অর্থ সে চলে গেছে, উইদাউট সেইং অর্থ না বলেই, এনিথিং অর্থ কিছু। He left without saying anything. সে কিছু না বলেই চলে গেছে। I am cooking right now. আমি এখন রান্না করছি। এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, রাইট now অর্থ এখন। I am cooking right now. আমি এখন রান্না করছি।
আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now. আমি এখনই আসছি। Please tell me clearly. দয়া করে আমাকে পরিষ্কারভাবে বলো। এখানে প্লিজ অর্থ দয়া করে, টেল মি অর্থ আমাকে বলো, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Please tell me clearly. দয়া করে আমাকে পরিষ্কারভাবে বলো। I need some fresh air. আমার একটু খোলা হাওয়া দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম অর্থ একটু, ফ্রেশ এয়ার অর্থ খোলা হাওয়া। I need some fresh air. আমার একটু খোলা হাওয়া দরকার। The bus was very crowded. বাসটা খুব ভিড় ছিল। এখানে the bus অর্থ বাসটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ক্রাউডেড অর্থ খুব ভিড়। The bus was very crowded. বাসটা খুব ভিড় ছিল। It's not your fault. এটা তোমার দোষ নয়। এখানে ইটস অর্থ এটা, নট অর্থ নয়, your fault অর্থ তোমার দোষ। It's not your fault. এটা তোমার দোষ নয়। I didn't expect this. আমি এটা আশা করিনি। এখানে আই অর্থ আমি, ডিডন্ট এক্সপেক্ট অর্থ আশা করিনি, দিস অর্থ এটা। I didn't expect this. আমি এটা আশা করিনি। Please wait until I come. আমি আসা পর্যন্ত অপেক্ষা করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করো, আনটিল অর্থ পর্যন্ত, I come অর্থ আমি আসা। Please wait until I come. আমি আসা পর্যন্ত অপেক্ষা করো। When does your shop open? আপনার দোকান কখন খোলেন? এখানে হোয়েন অর্থ কখন, your shop অর্থ আপনার দোকান, ওপেন অর্থ খোলা। When does your shop open? আপনার দোকান কখন খোলেন? Do you know the way? আপনি কি রাস্তা জানেন? এখানে do you অর্থ আপনি কি, নো অর্থ জানা, ওয়ে অর্থ রাস্তা। Do you know the way? আপনি কি রাস্তা জানেন? Can you give me a bag? আমাকে একটা ব্যাগ দিতে পারেন? এখানে can you অর্থ আপনি কি পারেন, গিভ মি অর্থ আমাকে দিতে, এ ব্যাগ অর্থ একটা bag. Can you give me a bag? আমাকে একটা ব্যাগ দিতে পারেন? Where is your home? আপনার বাসা কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ আপনার, হোম অর্থ বাসা। Where is your home? আপনার বাসা কোথায়? My house is far from here. আমার বাসা এখান থেকে দূরে। এখানে my house অর্থ আমার বাসা, ফার অর্থ দূরে, ফ্রম here অর্থ এখান থেকে। My house is far from here. আমার বাসা এখান থেকে দূরে। Are you busy right now? তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। Are you busy right now? তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am busy right now. আমি এখন ব্যস্ত আছি।
I don't understand this. আমি এটা বুঝতে পারছি না। এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না, দিস অর্থ এটা। I don't understand this. আমি এটা বুঝতে পারছি না। I will message you. আমি তোমাকে মেসেজ করব। এখানে আই অর্থ আমি, will message অর্থ মেসেজ করব, ইউ অর্থ তোমাকে। I will message you. আমি তোমাকে মেসেজ করব। How is your family? তোমার পরিবার কেমন আছে? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। How is your family? তোমার পরিবার কেমন আছে? This is difficult for me. এটা আমার জন্য কঠিন। এখানে দিস অর্থ এটা, ডিফিকাল্ট অর্থ কঠিন, ফর মি অর্থ আমার জন্য। This is difficult for me. এটা আমার জন্য কঠিন।